ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। ধুলির ধরাই বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাগারায় রে সাগর। নিখিল দুরুদ পড়ে রয়ে নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিখিল দুরুদ পড়ে রয়ে নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন ফরি ফেরেশতা সালাম জানাই নবীজির পায় রে সাগর। হাফেজ রুমি, আল্লামা ইকবাল, শেখ সাদি রহিমাহুল্লাহ, বিশ্বের অনেক বড় বড় কবিরা আমার নবীকে নিয়ে কবিতা লিখেছেন। এত সুন্দর করে কবিতা লিখতে পারেন নাই যত সুন্দর করে কবিতা লিখেছেন আমাদের এই প্রিয় কবি কাজী নজরুল। আলহামদুলিল্লাহ বলেন। মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত বহু কষ্ট করে পড়ালেখা করেছেন, ঠিক কিনা বলেন? রুটির দোকানে কাজ করতেন। কিসের দোকানে? নাম ছিল তার দুখু মিয়া। এই এটাও হচ্ছে দেশের মানুষের জন্য, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন। দুনিয়ার কোনো কাউমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেন নাই, কোনো কামিল মাদ্রাসা থেকে কামিল পাশ করেন নাই, সুযোগ হয় নাই। কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করার সুযোগ, অনেক কষ্ট করে রুটির দোকানে কাজ করে ক্লাস এইট পর্যন্ত পড়েছেন। কিন্তু এমন এমন কবিতা লিখেছেন, এখানে যারা আমাদের স্যারেরা আছেন, আমাদের সেই কবি কাজী নজরুল ইসলামের কবিতা পড়াতে গেলে অনেক সময় দাঁত পর্যন্ত ভেঙে যাওয়ার উপক্রম হয়, ঠিক কিনা বলেন? এক একটা শব্দের ওজন এত বেশি, যিনি জীবনে কোনোদিন বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন নাই, তার কবিতা বিশ্ববিদ্যালয়ে এখন ওই কবিতার উপরে পিএইচডি করা হয়, সুবহানাল্লাহ বলেন। তার কবিতা বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয়। এটা কার নিদর্শন? আল্লাহ চাইলেই রুটির দোকানে কাজ করা ব্যক্তিকেও এমন উপর উঠাইতে পারেন, এটা তার পক্ষে সম্ভব কি সম্ভব না? আবার তিনি যদি চান, যার জনপ্রিয়তা আকাশচুম্বী, ইচ্ছা করলে তাকে মুহূর্তের মধ্যে ধপাস করে মাটিতে নামায় দিতে পারেন, ক্ষমতা আছে না নাই? ফেরাউন মিশরের এক গোটা দুনিয়ার বিখ্যাত, পরবর্তীতে কুখ্যাত রূপে রূপান্তরিত হয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাকে মুহূর্তের মধ্যে নীল নদের মধ্যে ডুবাইয়া মেরেছেন, ঠিক নয় কি? এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষার বিষয়। আমার বন্ধুগণ, এরপরে আমার এই কবি চমৎকার করে আল্লাহর কাছে মৃত্যুর আগে একটা প্রার্থনা করেছেন, বলতে পারবেন কোনটা?